আমি যদি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমি তার চাইতে মেধায় কিছুটা কমতি নিয়েও, কিছুটা কমতি আছে আমার, তারপরেও আমি তাকে ডিঙিয়ে আমি ওই পজিশনটা যদি আমি হোল্ড করি, আমি নিজেই লজ্জিত হব। মানে অবাক হয়েছি এই কথাগুলো শুনে। সেটা হচ্ছে হলো তিনি বললেন যে গতবার কোটা আন্দোলনকারীদের মধ্যে কেউ কি মানে কতজন চাকরি পেয়েছে, কোটা এই কোটা প্রথা মানে কোটা সিস্টেমটা বাতিল হওয়ার পর কতজন চাকরি পেয়েছে। আচ্ছা সাগর ভাই, আমি নিজে একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি কয়েকটা কথা বলতে চাই আপনার এই প্ল্যাটফর্মের মাধ্যমে।
কোথা থেকে বলছেন আপনি? আপনার চেহারা ভালোভাবে দেখা যায়, একটু পেছনে যান, একটু পেছনে যান। জি, আপনি কোথা থেকে বলছেন?
আমি বলছি হলো dhaka থেকে।
জি বলুন, বলুন। আপনি যেহেতু মুক্তিযোদ্ধার সন্তান, আপনার বক্তব্যটা গুরুত্বপূর্ণ, বলুন আপনি।
আহ জি সাগর ভাই, আমি আহ, যদিও একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি পড়ালেখা করেছি আহ, আলিয়া মাদ্রাসায়, কিন্তু আমি কোনো চাকরি করি না। আমি একজন উদ্যোক্তা এবং চাকরির তেমন একটা ট্রাই আমি করেছি এরকম, মানে তেমনটা করিনি আর কি। তো আমি আমার কাছে ব্যবসা বা আমি একজন উদ্যোক্তা হিসাবে আমি নিজেকে এই করতে আমার আমার পছন্দ। তো একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবেও এই এই কোটা পদ্ধতিটাকে আমি আহ, মোটামুটি অপছন্দ করি। কারণ হচ্ছে হলো আমার নিজের যোগ্যতায় আমি আহ,
পছন্দ করে না অপছন্দ করে বলেছেন, স্পষ্ট যে
অপছন্দ করি, অপছন্দ করি বলেছি।
অপছন্দ করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, বলুন।
আচ্ছা, এটা আমার ব্যক্তি একটা এটা আমার ব্যক্তিগত মত। আমি আসলে আহ, এখানে কোনো ই করতে চাই না, কারণ আমি আহ, আমি নিজে আহ, যেটা ফিল করি যে আমার বাবা
আচ্ছা, হ্যাঁ। না, না, আপনি ব্যক্তিগত মত ঠিক আছে, কিন্তু অন্যান্যদের মত নিয়ে আপনার কাছে একটু জানতে চাইবো, কারণ এক যেহেতু আন্দোলন চলছে এই নিয়ে, এবং মুক্তিযোদ্ধার সন্তানরা এক পাশে আছে, আরেক পাশে হলো যারা দেখা যাচ্ছে যে আপনি মুক্তিযোদ্ধার সন্তান সহকারে আরো আহ, অন্যান্যরা এক পাশে আছে। সুতরাং এই জায়গাতে আপনার আহ, মতামত এবং আপনার অবস্থানটা একটু স্পষ্ট শুনতে চাই, যে জনগণ দেখছে, আমরা চাই সবার মতামতগুলি একে অপরে জানুক, শুনুক। বলুন।
জি অবশ্যই। তো আমার যে আমার যেটা মতামত সেটা হচ্ছে হলো অবশ্যই আমি কোটা আন্দোলনকারী যারা আছেন আমি তাদের পক্ষে। আমি চাই যারা যারাই চাকরি করবে বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন পর্যায়ে তারা শিক্ষার জন্য আবেদন করবে বা পরীক্ষা দিবে, তাদের যোগ্যতা অনুযায়ী মেধা অনুযায়ী তারা সেই সেই স্বস্থানে তারা অধিকারটা মানে পাক আর কি। সেখানে আমি যদি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমি তার চাইতে মেধায় কিছুটা কমতি নিয়েও, কিছুটা কমতি আছে আমার, তারপরেও আমি তাকে ডিঙিয়ে আমি ওই পজিশনটা যদি আমি হোল্ড করি, আমি নিজেই লজ্জিত হব। ইভেন আমরা আমরা চার ভাই এক বোন, আমরা নিজেরাও এই জিনিসটা ফেস করেছি যে আমি নিজে মানে এই এই কোটা পদ্ধতিটা থাকার কারণে আমি নিজেকে নিজে অপমানিত ফিল করেছি।
হুম।
আমি একটু আপনাকে এক্সপ্লেন করতে চাই। সেটা হচ্ছে হলো আমার চাইতে আমার পাড়া প্রতিবেশী বা আমার মানে চাচাতো ভাই বোন বা এদের বেশি আমার বাবাকে কান পড়া দেওয়ার মতো এরকম যে আহ, আপনি একজন মুক্তিযোদ্ধা, আপনার ছেলেপেলেরা কোনো চাকরির আহ, আবেদন করে না বা চাকরির চেষ্টা করতেছে না, আহ, একটা সরকারি চাকরি আপনি তো আহ, মানে আপনার ছেলেরা তো পেতে পারে, এই মানে আমাদের চাইতে তাদের ইয়েটা বেশি। তো এই এই জিনিসগুলো যখন আমরা শু- শুনি বা ই করি তখন
তারা বলছে যে আপনারা কেন সুবিধা নেন না, এত সুবিধা থাকার পরও কেন নেন না, কিন্তু আপনারা নিজেরা নিজেরাই নিজেদের যোগ্যতাতে এগিয়ে যাচ্ছেন, আপনারা সুবিধা নেন।
<laughs> হ্যাঁ, সেটাই আমরা চাই, আমরা চাই। আমার আহ, আমার ছোট ভাই আহ, বর্তমানে চাকরিরত আছে, আহ, সে আলহামদুলিল্লাহ সে নিজের যোগ্যতাতেই আহ, সুযোগ পেয়েছে। কিন্তু আমরা কি- আহ, মানে বাদবাকি কেউই এই সরকারি চাকরির আহ, আবেদন, আমি একটা আবেদন করেছিলাম সেটা বলতে পারি, এছাড়া আমি আর আহ, তেমন কোনো আবেদনও করিনি। ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।
তো আহ, মানে আসলে আমার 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 যেটা অভিমত সেটা হচ্ছে হলো যার যার যোগ্যতা অনুযায়ী কেউ যদি সরকারি চাকরি করতে চায়, ইচ্ছুক হয়, সে সরকারি চাকরি করবে। কেউ যদি আহ, আহ, উদ্যোক্তা হতে চায় সে উদ্যোক্তা হবে। কেউ যদি আহ, যে কোনো কিছুই করতে পারে, এটা তার আহ, ব্যক্তিগত
মানে মেধার ভিত্তিতে যে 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 যা করতে যোগ্য সে যেন যোগ্যতার জায়গাতে যেতে পারে, যোগ্য অনুযায়ী যেন সে জায়গাতে যেতে পারে, এই সে জায়গায় আপনি বলুন।
যেটা যোগ্যতা। আর এটার কারণে এটার কারণে আমরা যেটা আমরাও ফেস করেছি অনেক জায়গায় দেখবেন যে আহ, অযোগ্য লোকেরা অনেকগুলো পজিশন হোল্ড করে আছে, সেখানে আমরা বিভিন্ন হয়রানির শিকার হই।
হুম।
আমরা আহ, সেখা- সেখানে
কিন্তু তার মানে কোটার কোটার সব যারা কোটা বাতিল চাচ্ছে তাদের পক্ষে নিলেন আপনি, কিন্তু আরেকজন আহ, আছে আজকে যার খবর শুনলাম, মানে এক- বা মুক্তিযোদ্ধা পরিবারের আরেকজন দেখা যাচ্ছে কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলন যারা করছে, কোটা সংস্কার, তাদেরকে দেখা যাচ্ছে হত্যার হুমকি দিয়েছে। ওই ওনার প্রতি আপনার
না, এটা এটা তো আসলে কোনোভাবেই কাম্য হতে পারে না। একজন আহ, একজন সাধারণ মানুষ আহ, যে কোনো আন্দোলন সে করতে পারে, সেটা যৌক্তিক হোক অযৌক্তিক হোক। সে কারণে তার এট- কথাটাকে অ- মানে যুক্তি খণ্ডন করা যেতে পারে, তার কথাটাকে খণ্ডন করা যেতে পারে, কিন্তু তাকে হত্যার হুমকি দেওয়াটা তো আসলে তা- মানে তাকে কি আমরা সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করবো কিনা, সেটা আপনার কাছেই আমার প্রশ্ন। যে আসলে যদি কেউ এ- এরকম কাজটা করে, যদি সে সে যৌক্তিক হয়, যে ক- এই কথাটা বলেছে তার কথাটা যৌক্তিক যৌক্তিক হলেও তারপরেও তার এই কথাটা কি আসলে আহ, মানে সে বলতে পারে কিনা, এই রাইটসটা তার আছে কিনা, এটা আমার প্রশ্ন।
হুম। স্পষ্ট। আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক।
আর আরেকটা আ- আ- আমি এক- একটা আরেকটা কথা বলতে চাই সাগর ভাই, আ, মানে আমি আ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর এক, মানে দুটো কথা আমি একটু ই করতে চাই, আপনি যদি সুযোগ দেন। আমি আসলে খুবই আহ, মানে অবাক হয়েছি এই কথাগুলো শুনে। সেটা হচ্ছে হলো তিনি বললেন যে গতবার আহ, কো- কোটা আন্দোলনকারীদের মধ্যে কেউ কি মানে কতজন চাকরি পেয়েছে, কোটা এই কোটা প্রথা মানে কোটা সিস্টেমটা বাতিল হওয়ার পর কতজন চাকরি পেয়েছে। আবার তিনি আরেকটা কথা বলেছেন যে এই কোটা কোটা প- প্র- মানে কোটা সিস্টেমটা বাতিল হওয়ার পর আহ, অনেক নারীরাই মানে নারীদের সংখ্যা কমে গেছে চাকরিতে। মানে এটা কি আসলে কো- কোটা আন্দোলনকারীদের উদ্দেশ্য তো এটা ছিল না যে আমরা যারা আন্দোলন করতেছি আমরা এই কোটা প- প্রথা বাতিল হলে আমরা সবাই চাকরি পেয়ে যাব, এটা তো তাদের আন্দোলনের উদ্দেশ্য ছিল না। আমি অবশ্যই তাদের সাথে সহমত, কিন্তু এটা তো তাদের ই ছিল না।
হুম।
কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী একজন আহ, দেশের প্রধানমন্ত্রী হয়ে এই ধরনের কথা মানে অযৌক্তিক কথা কিভাবে তিনি বলতে পারেন, আমার আসলে এটা আহ, বোধগম্য হয়নি। আরেকটা জিনিস, নারীদের কথা তি- তিনি এই- এই- এটা এটাও তিনি কিভাবে বললেন যে নারীরা আহ, কম সুযোগ পাচ্ছে কোটা বাতিল হওয়ার কারণে? তার মানে কি তিনি নারীদের আহ, মেধার যোগ্যতাটাকে তিনি খাটো করে দেখছেন?
আচ্ছা, আপনি মোটামুটি সকল পর্যায়ে মেধার ভিত্তিতে হোক সেটাই চান। আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আহ, শেখ মাহবুবুল আমিন, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। এমডি রফিক কোথা থেকে বলছেন?
জি, আসসালামু আলাইকুম। প্রিয় সঞ্চালক সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রশ্ন এখানে অতিথিবৃন্দ যে কেউ একজন প্রশ্নের উত্তর দিলে চলবে, যে এই যে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে যে আন্দোলন হচ্ছে বা সংগ্রাম হচ্ছে, তো আমার প্রশ্ন এখানে যে মুক্তিযুদ্ধ করেছেন তার বাপ অথবা দাদা, এখানে তারা অন্য অন্য সুযোগ সুবিধা পাইতে পারে, কিন্তু এখানে যে মেধা, একটা মুক্তিযোদ্ধার কোটার অনুযায়ী যদি তাদের মেধা না থাকে, সেই অনুযায়ী যদি মুক্তিযোদ্ধা কোটা নিয়ে চাকরি করে, সে যদি এক্সাম্পল ডাক্তার হয়, তাহলে সে তো ঠিক মতো রোগী দেখতে পারবে না, কারণ তার মেধা নাই।
হুম হুম
আর একজন সাধারণ একজন সাধারণ ছাত্র, সাধারণ ঘরের ছাত্র, কিন্তু মেধা আছে, তার কোনো কোটা নাই বা তার কোনো মামা খালু নাই, তাহলে মেধাকে মূল্যায়ন দেওয়া হলো নাকি কোটাকে মূল্যায়ন দেওয়া হলো? আর যদি কোটাকে মূল্যায়ন দেওয়া হয় তাহলে bangladesh এ তো দুর্নীতি বাড়তে পারে, ভালো ডাক্তার
মানে আপনি আপনি কোটা সুবিধার কারণে মান নিয়ে প্রশ্ন তুলছেন, সেই মানের ক্ষেত্রে হয়তো আহ সমস্যা হতে পারে, সেটা নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ধন্যবাদ। তো খোরশেদ আলম বলুন।
তারা অন্য কোনো সুযোগ সুবিধা পাইতে পারে, সামাজিকভাবে অন্য কোনো সুযোগ সুবিধা পাইতে পারে, কিন্তু তাদেরকে আমার আমার মতে কোনোভাবে চাকরি দেওয়া সম্ভব নয় বা ভালো নয়।
জি জি জি
তাদের মেধা যদি থাকে অবশ্যই চাকরি পাবে, যদি মেধা না থাকে তাহলে চাকরি পাবে না।
জি ধন্যবাদ, বলেছেন আপনি, বলেছেন, ধন্যবাদ, ধন্যবাদ। আহ, প্রিয় দর্শক, আপনারা শেয়ার করতে পারবেন, আহ, পারেন অনুষ্ঠানটিকে যদি ভালো লাগে। আমরা শুনবো আহ, প্রশ্ন জনাব খোরশেদ আলম, আপনি বলুন, কোথা থেকে?
আসসালামু আলাইকুম, আমি কুয়েত প্রবাসী লক্ষ্মীপুর থেকে বলছি। আমাকে যুক্ত রাখার জন্য ধন্যবাদ সাগর ভাই।
হুম
আমার প্রশ্ন হচ্ছে, এই যে মুক্তিযোদ্ধাদের কোটা, ছেলে ছেলের পর নাতি, নাতির পতির কোটা, কিন্তু এই যে অল্প কিছু মুক্তিযোদ্ধা যুদ্ধ করেছে, কিন্তু এই যে হাজার হাজার লাখ লাখ প্রবাসী, তাদেরকে কোটা প্রয়োজন নাই?
বলুন।
আমার এই ফরহাদ স্যারের কাছে এই প্রশ্নটা, ওনারা তিরিশ চল্লিশ বছর বিদেশ কাটাই আসে, লাস্ট পর্যন্ত কিছুই নেই, একটা ঘর করতে কষ্ট হয়ে যায়, তাদেরকে সরকার কি ওনাদেরকে দেখে না?
হুম
ওই অর্থমন্ত্রী বলেন
ওটা কি মানে আপনি প্রবাসীদের পর্যন্ত যাচ্ছেন নাকি তাদের সন্তান এবং শেষ পর্যন্ত নাতি পর্যন্ত যাচ্ছেন সেটা?
এ তাদের সন্তানদের কোটা কি প্রয়োজন আছে না? ফরহাদ স্যারের কাছে প্রশ্ন, দেশের জন্য এত কিছু করে অর্থমন্ত্রী, সব অর্থমন্ত্রী বলে যে।
আপনারা সিদ্ধান্ত নেন, এ বিষয়ে সিদ্ধান্ত নেন জনগণ, যারা আর বাকি থাকবে আহ, আট দশ পার্সেন্ট, তারা সিদ্ধান্ত নেবে আর কোন পর্যন্ত টানবে। ঠিক আছে, ধন্যবাদ, আপনার ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অবশ্যই গুরুত্বপূর্ণ, আমি অবশ্যই সম্মান করি আপনার এই দাবিকে। প্রবাসীদের অন্তত পক্ষে তাদের সন্তানদের বা নাতিদের বিষয়টা বাদই দিই, কিন্তু স- তা- প্রবাসীদের নিয়ে অবশ্যই শেষ করি, প্রবাসীদেরকে নিয়ে যারা থাকে প্রবাসে, যখন ফিরে আসে দেশে, তারা অনেকেই দেখা যাচ্ছে সহায় সম্বলহীন হয়ে যায়।
নাতির দরকার নাই, সন্তানদেরকে দিলে চলে।
অবশ্যই আমি মনে করি যে তারা মুক্তিযোদ্ধাদের থেকে কোনোভাবেই কম নয়। মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে আর দেশকে রক্ষা করে চলেছে, দেশকে দেখা যাচ্ছে সব দিক দিয়ে উন্নত করছে। বর্তমান মুক্তিযোদ্ধা যারা হলো প্রবাসী, তাদেরকে সমানভাবে দেখা উচিত, এটা আমার অভিমত। আপনাকে অনেক ধন্যবাদ। জনাব ফরহাদউদ্দিন,
ধন্যবাদ, ধন্যবাদ সাগর ভাই, আসসালামু আলাইকুম।
জনাব ফরহাদউদ্দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বার্সেলোনা স্পেন থেকে বলতেছি।
জি বলুন।
তো আমাদের দেশে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, ঠিক আছে, স্বাধীন হইলো, কিন্তু আমরা স্বাধীনতা তো জনগণের কোনো স্বাধীনতা নেই আমাদের। কারণ আমাদের জন্মের পর জন্ম নিবন্ধন করতে গেলে পাঁচশো টাকা লাগে। আমরা এই দেশ স্বাধীন করে কি পেলাম? যদি আমার জন্ম নিবন্ধনই টাকা দিয়ে আনতে হয় পাঁচশো টাকা ঘুষ দিই, আর কোটা তো বাদিয়ে দিলাম।
জি ধন্যবাদ জনাব আরিফ হোসেন, আপনি যত ছোট করে বলা যায়।
জি, আসসালামু আলাইকুম। আমি চাঁদপুর থেকে বলছি।
জি বলুন।
জি, সাইফুল ইসলাম সাগর ভাই, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আমাদের bangladesh টা তো মূলত চালাচ্ছে আমাদের স্থানীয় প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যারা চাকরিজীবী আছেন, সেটা হোক প্রশাসন বা আপনার স্কুল স্কুল কলেজ বা ভার্সিটি সরকারি, তো ওনাদের মাধ্যমে মূলত আমাদের দেশটা আপনার পরিচালিত হয়। তো এই ক্ষেত্রে ওখানে যদি আমাদের যা- যারা শিক্ষিত জনগোষ্ঠী, যারা মেধাবী, তারা যদি ওখানে স্থান না পায়, তাহলে তো অযোগ্যরা বসলে আমাদের দেশটা তো দেশটা কি আমাদের আপনার নিচুর দিকে যাবে না, ডাউন হয়ে যাবে না?
হুম।
এক প্রথম প্রশ্ন হচ্ছে এটা। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের আহ,
একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন করেন, একটাই প্রশ্ন করেন, প্রায় আরো কয়েকজন বাকি আছে, আমি তার সুযোগ দিই, প্লিজ একটা করে করেন।
জি, ঠিক আছে।
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে আপনার। শামীমুল ইসলাম প্লিজ বলুন, কোথা থেকে বলছেন?
সাগর ভাই, আসসালামু আলাইকুম। আমি কুমিল্লা থেকে। আহ, সাগর ভাই, আপনি যে আজকে অনুষ্ঠানটা করছেন, আপনার অনুষ্ঠানের এ, এ, যে টাইটেলটা দিচ্ছেন, আমি এটা দেখে শুধু একটাই একটাই আমি ইয়ে করবো ভাই, শুনেন, আমরা মেধা চাই।
হুম।
আমরা এই দুর্নীতিবাজ দেখতে দেখতে সরকার আজকে কি অবস্থা নিয়ে গেছে দেশকে, আজকে আমরা দেখতেছি, আমরা দেখতেছি দেশ আজ কোথায় গিয়েছে ভাই। আমাদের আমরা শুধু মেধা চাই, আমরা কোটা চাই না, মেধা চাই। কারণ আমাদের এই বৈষম্যতার কারণে আমাদের দেশ স্বাধীন হয়েছে, পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়েছি এই কারণেই ভাই।
আচ্ছা, ধন্যবাদ জনাব সোহেল রানা। সোহেল রানা, আর দুজন আছে, এরপর আমি আসছি। জনাব আহ স্নিগ্ধা রিজওয়ানা প্লিজ, আমি সবাইকে অ্যালাউ করে ফেলেছি তাই একটু সুযোগ দিতে হচ্ছে, একটু দেরি দেরি হচ্ছে।
আসসালামু আলাইকুম। সাগর ভাই, আমাকে কি শোনা যায়?
জি জি, স্পষ্ট শোনা যায়, বলুন। আপনি, আপনারও লাইট নেই, ঘটনা কি? আপনারা লাইট ছাড়া, I mean,
হ্যাঁ, জুমে একটু জুম সেটিং এর সমস্যার কারণে আসলে ভিডিওতে আসছে না আসছে না।
হ্যাঁ বলুন বলুন।
ও, আমি প্রথমে বলতে চাই হচ্ছে গিয়ে তাজ হাশমি স্যারের সাথে এবং ফরহাদ স্যারের সাথে আমি একমত। আমি আহ স্নিগ্ধা রেজওয়ানা ম্যামকে আসলে শুনতে পাইনি, আমি পরে জয়েন করার কারণে। আর আমার একটি স্পেসিফিক কোশ্চেন আছে, সেটা হচ্ছে গিয়ে আহ তিরিশ পার্সেন্ট কোটা পদ্ধতি যেটা আর কি আবার পুনর্বহালের চেষ্টা চলছে, সেটা আসলে সম্ভব ছাত্রদের প্রতি, মেধাবীদের প্রতি। আহ তবে আমি আমার প্রশ্নটা হচ্ছে যে এখানে আহ, কোটা দেওয়া মানে কি এটা আহ, মানে সাম- অদূর ভবিষ্যতে bangladesh এ দুর্নীতিকে প্রাতিষ্ঠানিকীকরণের একটি মানে চেষ্টা চলছে কিনা, এবং আর আর একটা প্রশ্ন সেটা হচ্ছে কি এটা কি আসলে মুক্তিযুদ্ধ প্রজন্ম মানে নাতিপুতি প্রজন্ম তৈরির একটি চেষ্টা কিনা, এই দুইটা আমার প্রশ্ন।
আপনাকে ধন্যবাদ। জি জনাব ইশতিয়াক আহমেদ, শেষ প্রশ্ন করতে আজকের মতো।
জি, আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটা যাবে আহ, তাজ হাশমি স্যারের কাছে।
হুম।
জি বলুন।
জি, আহ, আম- আমি প্রশ্নটা করব যে আহ, একটু রিপিটেশন থাকতে পারে, সেটা হচ্ছে যে এই যে কোটার বিষয়টা, আজিজের ইস্যুটা, বেনজিরের ইস্যুটা, কিংবা আপনার আহ, সাপের ইস্যু বা বলেন রাসেল ভাইপার, কিংবা আপনার রেল ইস্যু, কিংবা এই দুর্নীতি প্রকাশ পাওয়া সিস্টেমেটিক ভাবে পারসিস্টেন্টলি, এগুলো কি ভারতের সীমান্ত হত্যা, বাংলাদেশের বুক চিরে রেল যাওয়া, কি- আহ, কিংবা আপনার বা- আমাদের তিস্তা প্রজেক্টে ভারতের নাক গলানো ইত্যাদি বিষয়কে, আত্মঘাতী বিষয়কে ধামাচাপা দেওয়ার কোনো ধারাবাহিক প্রয়াস কিনা স্যার, আপনি কিভাবে মূল্যায়ন করেন? আমার দ্বিতীয় প্রশ্নটার আপনার স্পষ্ট এবং যথাযথ মূল্যায়ন পেলে আমি ধন্য হব। সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে পলাশীর যুদ্ধে আহ, রবার্ট ক্লাইভ যখন সিরাজউদ্দৌলাকে পারছিল না, তখন তার বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগ আনে। মি- আহ, মালয়েশিয়ার আনোয়ার ইব্রাহিমকে যখন পরাজিত করা সম্ভব হচ্ছিল না, তার বিরুদ্ধে সমকামিতার অভিযোগ আসে। আল্লামা মামুনুল হককে যখন দমানো যাচ্ছিল না, তখন তার বিরুদ্ধে স্ত্রী দ্বারা ধর্ষণের মামলা আসে। এবং নূর নু- জননেতা নুরুল হক নূরকে যখন থামানো যাচ্ছিল না, তার বিরুদ্ধে ধর্ষণের মামলা আসে। তাতেও যখন থামানো যায় না, তখন সর্বশেষ পিনাকি ভট্টাচার্য নামে একজন মেধাবী একাডেমিক একাডেমিশিয়ান, তিনি কিছু রয়ের সরি মোসাদের সাথে রয়ের সাথে অ্যাফিলিয়েশনের অভিযোগ আনলো। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এর মাধ্যমে কি যে প্রচলিত ক্যান্সেলেশন পলিসি, সেই ক্যান্সেলেশন পলিসির মাধ্যমে মোদী বিরোধী আন্দোলনে ভারত বিরোধী আল্লামা মামুনুল হক ড্রপড আউট হলেন এবং মোদী বিরোধী আন্দোলনে তুখার প্রতিরোধ গড়ে তোলা একমাত্র গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের মহান নেতা ভিপি নুরুল হক নূর ক্যান্সেলেশন পলিসিতে মেরুদণ্ডহীন হয়ে গেলেন, যে তিনি আর ভবিষ্যতে আর কোনো নৈতিক ভিত্তি রইল না এদেশের ভারত বিরোধী কোনো কথা বলার জন্য। তবে কি আপনার মূল্যায়নে যে পিনাকি ভট্টাচার্যকে, with due respect to him, যে তাকে কি আপনি এলি কোহেন টু মনে করবেন, রবার্ট ক্লাইভ মনে করবেন, নাকি তাকে আপনি কোনো দেশপ্রেমী মনে করবেন? বাট আমি আমার জায়গা থেকে যেটা মনে করছি, এই মুহূর্তে আমি তাকে সন্দেহ করা শুরু করছি। স্যার, আপনি কিভাবে মূল্যায়ন করেন? আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।